নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হাবিবি এর অর্থ প্রিয়তম। হাবিবি এর অর্থ প্রিয়তম। আমরা বলি প্রিয়তম বা বা প্রিয় বন্ধু, তখন আরবিতে বলতে হবে হাবিবি। হাবিবি এর অর্থ প্রিয়তম। হাবিবতি এর অর্থ প্রিয়তমা। হাবিবতি এর অর্থ প্রিয়তমা। মেয়েদের ক্ষেত্রে বলা হয় প্রিয়তমা, অর্থাৎ হাবিবতি এর অর্থ প্রিয়তমা। আজিজি এর অর্থ আমার প্রিয়। আজিজি এর অর্থ আমার প্রিয়। আমরা বলি আমার প্রিয়, তখন আরবিতে বলতে হবে আজিজি। আজিজি এর অর্থ আমার প্রিয়। আজিজাতি এর অর্থ আমার প্রিয়া। আজিজাতি এর অর্থ আমার প্রিয়া। গালি এর অর্থ মূল্যবান বা দামি। আরবিতে বলে গালি, বাংলাতে বলতে হবে মূল্যবান বা দামি। আমরা বলি দামি, আরবিতে বলতে হবে গালি। আমরা বলি মূল্যবান জিনিস, আরবিতে বলতে হবে গালি। গালি তার মানে মূল্যবান জিনিস বা দামি জিনিস। গালিয়া এর অর্থ মূল্যবান। মহিলাদের ক্ষেত্রে বলতে হবে গালিয়া এর অর্থ মূল্যবান। রুহি এর অর্থ আমার আত্মা। রুহি এর অর্থ আমার আত্মা। আন্তিরুহি এর অর্থ তুমি আমার আত্মা। আন্তিরুহি এর অর্থ তুমি আমার আত্মা। আন্তিরুহি এর অর্থ তুমি আমার আত্মা। আমরা আমরা বলি বাংলাতে তুমি আমার আত্মা, তখন আরবিতে বলতে হবে আন্তিরুহি। গালবি এর অর্থ আমার হৃদয়। গালবি এর অর্থ আমার হৃদয়। আমরা বলি আমার হৃদয়, আরবিতে বলতে হবে গালবি। গালবি এর অর্থ আমার হৃদয়। হাবিবি, আবার এক নজরে দেখুন, হাবিবি এর অর্থ প্রিয়তম। হাবিবি এর অর্থ প্রিয়তম, অর্থাৎ প্রিয়তম বা বা বন্ধুদের ক্ষেত্রে বলতে হবে হাবিবি। আমরা যখন বন্ধুদেরকে কথা বলবো তখন আরবিতে বলতে হবে হাবিবি। হাবিবি এর অর্থ আমার প্রিয়তম। হাবিবতি এর অর্থ প্রিয়তমা। হাবিবতি এর অর্থ প্রিয়তমা, অর্থাৎ মেয়ে বন্ধুদের ক্ষেত্রে বলতে হবে হাবিবতি। হাবিবতি এর অর্থ প্রিয়তমা। আজিজি, আজিজি এর অর্থ আমার প্রিয়া। আজিজি এর অর্থ আমার প্রিয়া বা আমার প্রিয়। আজিজি এর অর্থ আমার প্রিয়, অর্থাৎ আমার যদি কোনো প্রিয় জিনিস থাকে, একবারে খুবই আমার কাছে জিনিস, তখন আরবিতে বলতে হবে আজিজি। আজিজি এর অর্থ প্রিয়। আজিজাতি এর অর্থ আমার প্রিয়া। আজিজাতি এর অর্থ আমার প্রিয়া, অর্থাৎ মেয়ে বান্ধবীদের ক্ষেত্রে বলে আজিজাতি এর অর্থ আমার প্রিয়া। গালি এর অর্থ মূল্যবান বা দামি। গালি এর অর্থ মূল্যবান বা দামি। আমরা বলি আমরা বলে থাকি মূল্যবান বা দামি, আরবিতে বলতে হবে গালি। গালিয়া এর অর্থ মূল্যবান, অর্থাৎ মহিলাদের ক্ষেত্রে বলা হয় গালিয়া এর অর্থ মূল্যবান। রুহি এর অর্থ আমার আত্মা। রুহি এর অর্থ আমার আত্মা। আন্তিরুহি এর অর্থ তুমি আমার আত্মা। আন্তিরুহি এর অর্থ তুমি আমার আত্মা। গালবি এর অর্থ আমার হৃদয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন।